শক্তিগড়ের সেই ফেমাস Langcha, যেটা খাওয়ার জন্যই আসলাম আমরা এত দূর থেকে। অ্যাক্সিডেন্টের পুরো ভেঙে গেছে। এই 10 টাকা পিস Langcha. আরে ভাই মরে যাবি, সরে যা এখান একটা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে দিনটা হলো রোববার, রোববারে ঘরে বসে থাকবো, তাই ভাই বলে একটু ঘুরে আসতে, তাই জন্য দুজনে মিলে আছি শক্তিগড়। কিছু খাওয়া দাওয়া করবো সকালে ব্রেকফাস্ট। এমনি বেরাতে অনেক লেট হয়ে গেছে আমাদের, লেট করে বেরিয়েছি, ঘুম থেকে উঠতে পারিনি, তাই জন্য চলো দেখা যাক রাস্তা যা যা হচ্ছে দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি বড়ায় আছি, আমাদের পাশেই দুর্গাপুর এক্সপ্রেস হয়ে, এই যে আমার হেলমেট, এই যে ভাই, এর পাশেই বড়া ক্রস করে এসে বাড়ি থেকে ভিডিওটা করতে ভুলে গেছি, তাই এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এখন আমরা দুর্গাপুর এক্সপ্রেসে উঠে যাচ্ছি। চলো হেলমেটটা পরে নিই, তারপর আবার ভিডিও করছি। বৃষ্টি হচ্ছে, গাড়ি চালাচ্ছে ভাই, গাড়ি চালাচ্ছে আছি। ওয়েদার খারাপ থাকার জন্য এখন আমাদের প্ল্যান হলো যে ঘোরাঘাট যাবো, শক্তিগড় যাবো Langcha খাওয়ার জন্য। গাইস জাস্ট ওয়েদারটা দেখো, কত সুন্দর ওয়েদার, চারিদিকে মেঘ, কালো মেঘ, আর মাঝখানে আমরা। এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, তাই জন্য ভিডিও করতে পারিনি কোনো। রাস্তা পুরো ভিজে গেছে, আমি ও পুরো পুরো।
সেই আদি Langcha ভবন, শক্তিগড়ের ফেমাস আদি Langcha ভবন।
In 200 meters, turn right.
থেকে বেস্ট যেটা হবে সেটাই খাবো আমরা। সবই একই রকম। একটা ঢোকো খিদে হয় আমার জন্য, যেটা ইচ্ছে তো ওকে। গাইস বুঝতে পারছি না কোনটা দিয়ে যাবো আমরা। হেলমেট খুলে দিয়েছি আর হেলমেট ধরে থাকতে পারছি না পরে, গাল ফাল ব্যথা হয়ে গেছে হেলমেট ধরে। অনেকদিন পর আবার একদিন রাস্তা হয়ে যায়। চলো এই তো এখানে আছে, এইখানের মধ্যে যে কোনো একটার মধ্যে ঢুকবো। পুরো ভিজে গেছে প্যান্ট ফ্যান্ট। এটা ভালো দেখে দাঁড়া একটা। দেখুন ওগুলো তো ভালো ছিল নাকি আগে? আগেরটা দেখি, আগেরটা যা পাঁচটা ভালো ছিল নাকি? নাকি এটা ভালো? দেখ যেটা ইচ্ছা। এই এখন চলে আসলাম শক্তিগড়ে আদি Langcha ভবনে। এই জায়গাটা ফাঁকা ছিল, অন্যগুলো ভর্তি ভর্তি ছিল বলে যাইনি তো, এটা ফাঁকা জায়গায় চলে এসেছি। এইখানে আমরা প্রথমে চা নিলাম, তারপর দেখাচ্ছি সবকিছু। এখানে Langcha আছে। দাদা এই ল্যাংচাটা কত টাকা করে?
10 টাকা করে।
এ তুলে দেখো তো একটা। এই 10 টাকা পিস Langcha. আর এটা?
15 টাকা করে ক্ষীরের Langcha ঘিয়ে ভাজা।
আর এটা
20 টাকা পিস ছানা খাওয়া মিক্স করা।
ছানার ফক মিক্স। চলো দেখা যাক যা খাবো তাই দেখাচ্ছি। প্রথমে চা খেয়ে নিয়ে নিলাম, তারপর কচুরি নিলাম এখান থেকে। কচুরি কচুরি খাবো আমি আর সুমন। এই যে ভাই হাই করে দেয় সবাইকে। ঠিক আছে। এই সেই শক্তিগড়ের সেই ফেমাস Langcha, যেটা খাওয়ার জন্য আসলাম আমরা এত দূর থেকে, রিক্সা থেকে আসলাম এই ল্যাংচাটা খাওয়ার জন্য। দেখি খেয়ে যাই, ট্রাই করছি প্রথমে দেখি।
এবারে যত ভালো না, এখানকার Langcha এরকমই, আমি আগে এসে খেয়েছি কিন্তু সেরকম না। কেমন লাগছে সুমন খেয়ে Langcha? ভালো। আমাদের ওখানকার Langcha আরো বেশি ভালো বল, এর থেকে নরম হয় অনেক। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। 75 কিলোমিটার দূর থেকে এসেছি Langcha খেতে আর খাওয়া দাওয়া করতে সকালবেলা। এই যে পার্সেলও নিয়ে নিয়েছি বাড়িতে, বাড়ির জন্য পার্সেল নিয়ে নিলাম। এই দোকান থেকে এসেছি খেতে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। চলো যাওয়া যাক, বেরিয়ে যাক। এখানে বৃষ্টি নামবে, খুব মেঘ করেছে, মেঘলা ওয়েদার। তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি না, একটু থাকতাম এখানে ঘুরে দেখতাম চারপাশটা। আর থাকবো না, চলে যাবো এখন। ওয়েদারটা দেখলাম চারিপাশে। চলো যাওয়ার সময় এখন আর কোনো ভিডিও করবো না, যদি রাস্তায় বৃষ্টি ফিষ্টি আমাদের ওদিকে কটা ছবি তোলার জন্য দাঁড়াবো, ভিডিও করবো না যাওয়ার সময়। এখন আমি গাড়ি চালাবো, সুমন পিছনে থাকবে। এই যে রোড পাশে জাম লেগে গেছে। চলো ওইখানে গিয়ে ভিডিও করছি আবার, যেখানে দাঁড়াবো সেখানে আবার ভিডিও করছি। একটা পেট্রোল পাম্পে তেল ভরাতে দাঁড়ালাম, আর খুব বৃষ্টি নেমে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে খুব, ওই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। হালকা বৃষ্টি হলে আমরা ট্রেনে বেরিয়ে যেতাম, কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি নেমে গেছে, আর বাজও চমকাচ্ছে খুব, ধুমধাম বাজ পড়ছে। ওয়েদারটা হেভি, ওয়েদারে বাড়িতে বসে থাকলে ভালো লাগবে না, যদি চার চাকা গাড়ি থাকতো তাহলে ভালো লাগতো। পুরো ফেসে গেছি গাইজ, পুরো মাঝখানে ফেসে গেছি, খুব জোরে বৃষ্টি চলে এসছে আর পুরো ফেসে গেছি, পুরো গাড়ি বসে আছে, এই যে গাড়ি, কত জোরে বৃষ্টি দেখো, আর মেঘ চমকে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর একটা কিউট জিনিস দেখো গাড়ির সামনে, গাড়ির চাকার মধ্যে কি বসে আছে দেখো। আরে ভাই মরে যাবি তুই, সরে যা এখান থেকে, গাড়ি চললে তুই মরে চলে যাবি। কত সুন্দর জিনিস। আমার সাথে রিক্সা নিয়ে যাবো ওকে ভাবছি, আমাদের ওখানে পাশে পিছনে ট্রেন লাইন আছে আমাদের। এটা কি স্টেশন? এটা সামনে কি স্টেশন? সামনে পাল সিট আমাদের পাশে লাইন, এই দূর দেখা যাচ্ছে স্টেশন এখানে। এক ঘন্টার উপর হয়ে গেল বৃষ্টি থামছে না, তাই আমরা দুজন ঠিক করলাম বৃষ্টির মধ্যে বেরিয়ে যাবো। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, পরে জানি স্টার্ট ভিডিও করতে পারবো নাকি কি করতে পারবো। চলো টাটা, আজকের জন্য এইটুখানি। নতুন ভিডিওটা আবার দেখা হচ্ছে। ভিডিওটা তুমি দেখে থাকলে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
এই মাঝখানে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, বৃষ্টি কমে গেছিল, পুরো ভিজে গেছি। ফটোশুট করার জন্য, একটুখানি ভিডিও করার জন্য। কত সুন্দর দেখো জায়গাটা, চারিপাশ, পাশে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, তার পাশে সার্ভিস রোড, তার পাশে বাঘ জঙ্গল দেখো, পুকুর, জঙ্গল, তাল গাছ, তাল গাছে তাল হয়েছে, পুরো ভর্তি ভর্তি তাল গাছের মধ্যে, কত সুন্দর দেখো। দেখে না ফ্রেমটা দেখে না। এই বৃষ্টির মধ্যে চা চা খেতে দাঁড়ালাম এই জায়গায়। এই লরিটার অবস্থা দেখো তোমরা, জাস্ট অ্যাক্সিডেন্ট হয়ে পুরো ভেঙে গেছে। দেখেছো কি অবস্থা? এই জন্য বলে সেফ ড্রাইভ সেভ লাইফ।